মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আবার কেউ বেডে সজ্জিত অবস্থায় রয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত ভালোবাসেন বলে তার ঘরে আসা, বসার কোরআন হাদিস থেকে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। এই জন্য আবারও শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, যারা উপস্থিত বিচক্ষণ ব্যক্তি রয়েছেন, আলেম ওলামা রয়েছেন, অবশ্যই সকলেই বুঝতে পেরেছেন আমার আলোচ্য বিষয় কি বিষয়ে আলোচনা করব। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াত অংশ বিশেষ কিছু আয়াতের তাফসীর করে আমি শেষ করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। ওয়া আকিমিস সালাত, এই আয়াতের আমি অংশ বিশেষ তাফসীর করব। ওয়া আকিমিস সালাত অর্থাৎ নামাজ কায়েম করা, নামাজ পড়া। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার আলোচ্য আয়াতের শুরুতে আমি তিন বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে, এক নম্বর হচ্ছে আল মুহাফাজু আলা সালাত, যে নামাজ সহিশুদ্ধ হওয়ার পূর্বে যে সকল শর্তগুলো রয়েছে এই শর্তগুলোকে যত্ন সহকারে আদায় করা। যেমন আমাদের নামাজ পড়ার আগে নামাজের ভিতরে 6 ফরজ এবং নামাজের বাইরে 7 ফরজ রয়েছে। আমরা অনেকেই জানি, আবার কেউ জানি না। কিন্তু এই মোট নামাজের বাইরে এবং ভিতরে যে 13 ফরজ রয়েছে, এই ফরজগুলো যদি আমরা ঠিকভাবে আদায় না করি তাহলে আমাদের নামাজ হবে না, কারণ এগুলো হচ্ছে ফরজ। সম্মানিত উপস্থিতি, নামাজের ভিতরে নামাজের বাইরে যে 7 ফরজ রয়েছে, এই ফরজ 7টি ফরজের বিষয়গুলো আমি কিছু বলবো আপনাদেরকে। প্রথমে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে শরীর পবিত্র করা। আমি যদি নামাজের ইচ্ছা পোষণ করি, নামাজ পড়ার জন্য দাঁড়াই, তাহলে আমার সর্বপ্রথম যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে আল্লাহ তাআলা সূরা মাইদার 6 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। এখানে তিনি ইয়া আইয়ুহান নাস বলেন, হে মানুষ সকল বলেননি, এখানে বলেছেন মুমিনদেরকে খাস করেছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হও, নামাজ পড়ার ইচ্ছা পোষণ করো, তখন তোমরা তোমাদের চেহারা, মুখমণ্ডল এবং হাত কনুই সহ ধৌত করো এবং পা টাকনু পর্যন্ত ধৌত করো। মোহতারাম হাজরিন, এটি তো হচ্ছে আমাদের উযু করার যে সূচনা, এটি এই আয়াতের ভিতরে বর্ণিত রয়েছে। কিন্তু এরপরে যে সকল 7টি বিষয় রয়েছে সেটি হচ্ছে 1 নম্বর শরীর পবিত্র করা, শরীর পাক করা। এ সম্পর্কে উজুর প্রয়োজন হলে উজু করা না, যেমন হাদিসের ভিতরে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকবালুল্লাহু সালাত আহাদিকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াজ্জা। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কারো উযু না করা, অর্থাৎ কারো যদি হদস হয় অর্থাৎ বায়ু বের হয়, বায়ু বের হলে উযু না করা পর্যন্ত তোমাদের কারো সালাত কবুল করবেন না। অর্থাৎ আমাদের নামাজে বা বিভিন্ন অবস্থায় আমাদের বায়ু হয় বা পেশাব পায়খানা করি, এগুলো থেকে পবিত্রতা অর্জন করে নামাজ পড়তে আসতে হলে আমাদের উযু করতে হবে। এই হাদিসে কথা বলা হয়েছে, যদি আমাদের বায়ু বের হয় বা উযুর প্রয়োজন থাকলে উযু করে না করা পর্যন্ত আমরা যদি নামাজ এসে নামাজ পড়ে নামাজ কবুল হবে না। অর্থাৎ পবিত্রতা অর্জন করে আমাদের নামাজ পড়তে হবে। এই হাদিসটি পাবেন সহিহ বুখারী শরীফের 6954 নম্বর হাদিস। এরপরে গোসল করার প্রয়োজন হলে গোসল করে নেওয়া, অর্থাৎ আমরা যদি স্বামী স্ত্রীর সাথে মেলামেশা করে থাকি অথবা কারো যদি ইহতিলাম অর্থাৎ স্বপ্নদোষ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে গোসল করতে হবে, এটা ফরজ গোসল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহারু, আর যদি তোমরা অপবিত্র হয়ে থাকো তাহলে ভালোভাবে পবিত্রতা অর্জন করো। সম্মানিত উপস্থিতি, এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যদি আমরা স্ত্রীর সাথে মেলামেশা করে থাকি অথবা বিভিন্ন কারণে যদি উজুর প্রয়োজন শরীর যদি নাপাক হয়ে থাকে, সেটা ইহতিলাম অর্থাৎ স্বপ্নদোষ হওয়ার মাধ্যমে হতে পারে, আবার কোনো নাপাক কোনো গোবর বা অনেক মল বস্ত্র এগুলো লেগে থাকার মাধ্যমে হতে পারে, সেগুলোকে আমাদেরকে শরীর থেকে পরিষ্কার করে নিতে হবে। আল্লাহ তাআলার বাণী, ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহারু, আর যদি তোমরা অপবিত্র হয়ে থাকো তাহলে ফাতাহহারু, ভালোভাবে পবিত্রতা অর্জন করে নাও, পবিত্র হয়ে নাও। সম্মানিত উপস্থিতি, এটা আয়াত থেকে বুঝতে পারলাম। এরপরে হচ্ছে আমাদের কাপড় পবিত্র রাখতে হবে। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআন কারিমে বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহির, আপনি আপনার পোশাককে, পোশাক পরিচ্ছদকে পবিত্রতা অর্জন করুন। যদি আমরা নামাজ পড়তে আসি, অনেক সময় গোবর রাস্তাঘাটে চলতে হলে অনেক পশু পাখি পায়খানা করে থাকে, এগুলো তো আমাদের পোশাক আশাকে লেগে যায়, সেইগুলো থেকে আমাদেরকে এই পোশাকগুলোকে পরিচ্ছন্নতা করতে হবে। এই পোশাক পরিচ্ছন্ন করার ক্ষেত্রে আল্লাহ পাক বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহির, আপনি আপনার পোশাককে পবিত্রতা অর্জন করুন, অর্থাৎ পবিত্র করে নেন। এটি আয়াতুল কারীম থেকে বুঝতে আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, জান আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, জাআত ইমরাতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, যে একজন জৈনকা মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আরাইতা ইহদানা তাহিদু ফিস সাউদি কাইফা তাসনাউ, তিনি এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি বলুন, আমাদের কারো কাপড়ে যদি হায়েজের রক্ত অর্থাৎ মাসিকের রক্ত, মেয়েদের যে মাসিক হয় মাসিকের রক্ত যদি লেগে যায়, তাহলে সে কিভাবে সেটা পবিত্র অর্জন করবে, সে কি করবে, তার করণীয় কি, এই নাপাক বস্তু থেকে পবিত্র হওয়ার পদ্ধতি কি, কাইফা তাসনাউ, সে কি করবে, তার করণীয়টা কি। সম্মানিত উপস্থিতি, ক্বাল, আল্লাহ রাসূল বললেন, তাহুত্তুহু, সে তা ঘষে তুলে ফেলবে। সুম্মা ক্বাল, এরপরে কি করবে, তাকরুসুহু বিল মা, ওই নাপাকি যে পোশাকে যে রক্ত বা যে কোনো নাপাক লেগে আছে, এই নাপাকি জায়গাটাকে সে ঘষে ভালোভাবে পানি দ্বারা ধৌত করে নেবে, পানি দ্বারা ধুয়ে নেবে। ওয়াতামতাহু, এবং সে তা ভালোভাবে কাপড় ভিজানোর পর ডলে ডলে পরিষ্কার করে নেবে। ওয়াতুসাল্লি ফিহি, এবং সে ওই পোশাকে নামাজ আদায় করতে পারবে। যেহেতু আজ থেকে 1400 বছর আগে সাহাবীদের পোশাক খুব অল্পই ছিলেন, তারা তো আমাদের বর্তমান সময়ে আমরা যেভাবে পোশাক পরি, কারো 5টা 7টা 10টা 12টা করে পোশাক রয়েছে, ওই সময় তো পোশাকের সংকট ছিল, তাই তিনি বলেছিলেন। তবে এই কথা বলা যাবে না যে এখন ওই পোশাকে নামাজ পড়া যাবে না, তবে নাপাকি লেগেছে সেটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং ওই পোশাকেই আপনি নামাজ আদায় করতে পারবেন। মুহতারাম হাজরিন, এটি আমরা হাদিস থেকে এটা মেয়ের ক্ষেত্রে বুঝতে পারলাম, কিন্তু আমাদের ছেলেদের যদি ক্ষেত্রে হয় একই প্রযোজ্য হবে। এটা বলার কোনো অবকাশ নেই যে এটা তো আপনি মেয়ের হাদিস বর্ণনা করেছেন, এটা ছেলের কথা বলেননি। সম্মানিত উপস্থিতি, আমাদের কারো কাপড়ে যদি অর্থাৎ বীর্য লেগে যায় বা অনেক কিছু নাপাকি লেগে যেতে পারে, সেইগুলোকে আমাদের এইভাবে যেভাবে আল্লাহ রাসূল বর্ণনা করেছেন এভাবে সেটা পরিষ্কার করে নিতে হবে। মোহতারাম হাজরিন, আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে আমাদের কারো যদি পোশাকে কোনো নাপাক লেগে যায় তাহলে সেটা পানি দ্বারা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই হাদিসটি পাবেন সহিহ বুখারীর 227 নম্বর হাদিস।
এমনিভাবে নামাজের জায়গা পাক হওয়া, আমি প্রথমে আলোচনা করেছি নামাজের বাইরে যে 7 ফরজ রয়েছে এই 7টি ফরজ আলোচনা করব। 1 নম্বরে শরীর পাক হওয়া, 2 নম্বরে কাপড় পাক হওয়া, 3 নম্বর হচ্ছে নামাজ জায়গা পবিত্র হওয়া। এই সম্পর্কে হাদিসে যাই আমরা, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ওয়াবিহি ক্বালা হাদাসানা জাবির ইবনে আব্দুল্লাহ ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উ'তিতু খামসান লাম ইউ'তাহুন্না আহাদুন মিনাল আনবিয়া'i মিন ক্বাবলি নুসিতু বিরুকবি মাসিরাতা শাহরিন। যে হাদিসটি জাবের আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, উ'তিতু খামসান, আমাকে এমন পাঁচটি বিষয় দান করা হয়েছে, আমাকে এমন পাঁচটি বিষয় প্রদান করা হয়েছে, লাম ইউতাহুন্না আহাদুন মিনাল আনবিয়া'i ক্বাবলি, যে পাঁচটি বিষয় আমার পূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি। এই পাঁচটি বিষয় কি? সেটি হচ্ছে নুসিতু বিরুকবি মাসিরাতা শাহরিন, যে আমাকে এমন প্রভাব দিয়ে সাহায্য করা হয়েছে, আমাকে এমন প্রভাব দিয়ে সাহায্য সহযোগিতা করা হয়েছে যেটা এক মাসের দ্রুত অনুভূত হয়। সম্মানিত উপস্থিতি, 2 নাম্বার যে বিষয় হচ্ছে সেটি হচ্ছে ওয়াজু'ইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়াজু'ইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা। আল্লাহ রাসূলকে যে পাঁচটি বিষয় দেওয়া হয়েছিল এর ভিতরে 2 নাম্বার বিষয় হচ্ছে যে আমাকে সমস্ত জমিন নামাজ আদায় করার স্থান এবং পবিত্রতা অর্জনের উপায় করে দেওয়া হয়েছে। এটি শুধু আমার উম্মতে মুহাম্মাদের জন্য খাস করা হয়েছে, এটি আমাদের নবীর পূর্বে যে সকল নবী ও রাসূলগণ এসেছেন তাদের এটা ছিল না। তাদেরকে যে গোত্রে যে এলাকায় প্রেরণ করা হয়েছে সেই এলাকায় থেকে নামাজ পড়তে হতো। সম্মানিত উপস্থিতি, এটা আমাদের অনেক সৌভাগ্যের বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচটি বৈশিষ্ট্য দিয়েছেন। তার ভিতর 2 নম্বর বিষয় হচ্ছে এটি যে আমাদের সমস্ত জমিনকে নামাজ আদায়ের স্থান এবং পবিত্রতার মাধ্যম করে দিয়েছেন। বলতে পারবেন যে নামাজ পড়ার স্থান তো আমি জানছি মসজিদ বা যে কোনো স্থানে, কিন্তু পবিত্রতা অর্জনের উপায় কিভাবে করে দেওয়া হলো? সম্মানিত উপস্থিতি, যদি আপনি কোনো সফরে যান, যে এলাকায় মরুভূমি এলাকায় গেলেন সেখানে পানির ব্যবস্থা নাই, সেক্ষেত্রে আপনাকে বলা হয়েছে তায়াম্মুম করবেন, অর্থাৎ মাটি দ্বারা আপনি আপনার নাপাকি থেকে বা আপনি উজু করতে পারবেন, আপনার নাপাকি থেকে পবিত্রতা অর্জন করতে পারবেন। কোনো সফরে গেলেন, পানি নাই, আপনি সফর দোষ হয়েছে, আপনার নামাজ পড়তে হবে, নামাজের কোনো ছাড় নেই, আপনি তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করবেন, এরপর নামাজ আদায় করবেন।
আমরা অনেকে মাঠে ঘাটে কাজ করি, আমরা বলি শরীর অনেক কাদা লেগে আছে, বাসায় যেয়ে নামাজ পড়ব, এটা বলার সুযোগ নেই। আল্লাহ রাসূল নিজেই বলছেন, আমি শুধু মসজিদে নামাজ পড়লে হবে না, যে কোনো স্থানে নামাজ পড়তে পারবেন আপনি, সময় হয়ে গেছে নামাজ আদায় করতে হবে। এরপরের হাদিসের অংশ বুঝতে পারবেন, আইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতুস সালাত, কাজে আমার উম্মতের যে কেউ যেখানেই নামাজ রক্ত হয়ে যায় না কেন, সে ফালিয়াসাল্লি, সেজন্য সেখানে নামাজ আদায় করে নেয়। 3 নম্বর বিষয় হচ্ছে ওয়াহিল্লাত লিয়াল গনাইম, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গনিমতের মাল হালাল করা হয়েছে। ইতিপূর্বে যে সকল নবী এসেছেন তাদের জন্য গনিমতের মাল ভক্ষণ করা, খাওয়া জায়েজ ছিল না, হালাল ছিল না, কিন্তু এটি আমার উম্মতে মুহাম্মদ, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটি হালাল করা হয়েছে, বৈধতা দেওয়া হয়েছে। 4 নম্বর বিষয় হচ্ছে ওয়াকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবআসু ইলা কওমিহি খাসাতান, অন্য নবীকে যে গোত্রে পাঠানো হয়েছে সেখানে বিশেষ করেই পাঠানো হয়েছিল। ওয়ায়ুবআসু ইলা খাসাতান ওয়া বুইসতু ইলা নাস কাফাতান, আর আমাকে সমস্ত মানব জাতির জন্য প্রেরণ করা হয়েছে। 5 নম্বর বিষয় হচ্ছে ওয়াতিতু বিশাফা, আর আমাকে সুপারিশের অনুমোদন দেওয়া হয়েছে। কাল কিয়ামতের মাঠে যে সকল নবীর উম্মতরা রয়েছে সকলেই ইয়া নাফসি ইয়া নাফসি করবেন, তারা সকলে তাদের নবীদের কাছে যাবেন, তারা সকলে বলবে আমি এর উপযুক্ত নয়। তারা বলেন মুসার কাছে যাও, মুসা বলে ঈসার কাছে যাও, এভাবে প্রত্যেকটি নবীর কাছে বলবেন। শেষ পর্যায়ে শেষ পর্যন্ত আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবেন। আসার পরে তিনি আল্লাহ সিজদায় পড়ে যাবেন। সিজদায় লুটিয়ে পড়ার পর তিনি আল্লাহ তাআলার এমন প্রশংসা করবেন যাতে আল্লাহ তাআলা মুগ্ধ হয়ে যায়। এই প্রশংসা আল্লাহ রসুল এখনও নিজে জানেন না, তিনি বলেছেন আমি এগুলো জানি না, কিন্তু সেদিন কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাকে ইলহাম করে দিবেন, জানিয়ে দিবেন ওহির মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, এই পাঁচটি বিষয় আমাদের নবীকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছিল, যা অন্য নবীকে দেওয়া হয়নি। এই হাদিসটি পাবেন সহিহ বুখারী শরীফের 438 নম্বর হাদিস। এরপরে আমার আলোচনা ছিল সতর ঢাকা, যে আমরা সতর ঢাকবো কিভাবে, নামাজ পড়তে আসতে হলে সতর ঢাকতে হবে, সতরকে আবরণ করতে হবে। এই সম্পর্কে আল কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ তাআলা কি চমৎকার করে বলেন, সূরা আরাফের 31 নম্বর আয়াতে, হে বনি আদম সন্তান, তোমরা যখন নামাজের জন্য পোশাক, তোমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পোশাক, সুন্দর পোশাক গ্রহণ করো, ওয়াকুলু এবং খাও, ওয়াশরাবু পান করো, ওয়ালা তুসরিফু কিন্তু অপচয় করবে না, ইন্নাহু কানা লা ইউহিব্বুল মুসরিফিন, কারণ আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন না। এখানে ইনদা কুল্লি মাসজিদিন, আমাদের বিখ্যাত তাফসীর কারক সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইনদা কুল্লি মাসজিদের অর্থ করা হয়েছে আসিয়াবু ফিস সালাত, নামাজের ভিতরে পোশাক। এই যে আমরা সতর ঢাকবো, এই যে নামাজের বাইরে 7টি বিষয় রয়েছে যে ফরজ, এই বিষয়গুলো কোরআন হাদিস সুন্নাহ দ্বারা প্রমাণিত রয়েছে। আপনার এই কথা বলার কোনো সুযোগ নেই যে আপনি বানোয়াট কথা বলতেছেন। মোহতারাম হাজির, এগুলো যদি আপনি ছেড়ে দেন, কোনো একটা যদি আপনার অপূর্ণতা হয়, যদি পরিপূর্ণ আদায় না করে আপনার সালাত হবে না, কারণ এটা ফরজ। মোহতারাম হাজরিন, যে আমরা এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন যে কুলু, তোমরা খাও, ওয়াশরাবু পান করো, ওয়ালা তুসরিফু কিন্তু অপচয় করো না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন না। কিন্তু আমাদের সমাজে এমন লোক রয়েছে যাদের খাবার অনেক আর্থিক ভালো আছে, কিন্তু আমাদের পাশে যারা অসহায় ব্যক্তি রয়েছে তাদেরকে আমরা তাদের প্রতি ভ্রুক্ষেপ করি না, তাদের প্রতি আমরা চোখ তুলেও তাকাই না। নিজে খাচ্ছি, নিজের খাবার নষ্ট করতেছি, কিন্তু আমার প্রতিবেশী যে অসহায় সে না খেয়ে আছে, কিন্তু তাকে যে আমার খাবারটা দেবো কিন্তু সেটা আমরা করি না। হয়তোবা চোখ লজ্জা শরমে যে কিভাবে তাই এই খাবারটা নষ্ট খাবার দেব, নষ্ট খাবার কেন, আপনার অতিরিক্ত হয়েছে আপনি খাবারটা দিয়ে দেন তাকে, তাই সাহায্য সহযোগিতা করেন। তাহলে আমাদের সৌদি আরবে যে পরিমাণ খাবারগুলো নষ্ট হয়, এই খাবারগুলো যদি বাংলাদেশে দেওয়া হয় অনেকেই অসহায় দরিদ্র আর থাকবে না। প্রচুর পরিমাণ খাবার নষ্ট করে সৌদি আরব দেখবেন। মোহতারাম হাজির, কারণ আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে পছন্দ করেন না। আপনার পরিমাণ যতটুকু সে পরিমাণ আপনি ভক্ষণ করুন, খান, বেশি হলে আপনার পাড়া প্রতিবেশীকে দেন। এটি লজ্জার কি বিষয় রয়েছে আপনার? মোহতারাম হাজরিন, সম্মানিত উপস্থিতি, আমার যে বিষয় সেটি হচ্ছে সতর ঢাকা ছিল। এরপরে বিষয় হচ্ছে নামাজের নিয়ত কিবলামুখী হওয়া। 6 নম্বর যে বিষয় সেটি হচ্ছে কিবলামুখী হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলেন, ওয়া মিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিকা ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ওয়া মিন হাইসু খারাজতা ফাওয়াল্লি, তুমি যেখান থেকেই বের হও না কেন, তুমি যেখান থেকেই বের হও তোমার চেহারাকে মসজিদুল হারামের দিকে ফিরাও, অর্থাৎ মসজিদুল হারামের দিকে মুখ করে নামাজ পড়ো। ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিকা, কারণ নিশ্চয় তা সত্য তোমার রবের পক্ষ থেকে। ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আর তোমরা যা করো এই বিষয়ে আল্লাহ তাআলা অবগত আছেন, গাফিল নন। সম্মানিত উপস্থিতি, আমাদের আগে কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস ছিলেন, প্রায় বাইতুল মুকাদ্দাসের দিকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 17 থেকে 18 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ মুখ ফিরে নামাজ আদায় করেছেন। পরবর্তীতে তিনি যখন আসমানের দিকে নামাজের দাঁড়াইতেন, তিনি প্রায় আসমানের দিকে তাকিয়ে থাকতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝতে পারলেন তার নবীর কথা, যে তিনি এতে তার আকাঙ্ক্ষা হচ্ছে যে আমাদের কেবলাটা মসজিদুল হারামের দিকে হয়, বাইতুল মুকাররমের দিকে হয়। আল্লাহ তাআলা পরবর্তীতে এই আয়াত অবতীর্ণ করে আমাদের কেবলা বাইতুল হারামের দিকে করে দেন। সম্মানিত উপস্থিতি, এরপর হচ্ছে সময় মতো নামাজ পড়া। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনদের উপরে নির্দিষ্ট সময়ে ফরজ। আমরা অনেকে আবার বলবো যে মাঠে ঘাটে কাজ করতেছি, সময় হয়েছে কাজটা শেষ করে নি, নামাজ পরে পড়বো, এই কথা বলার আমরা সুযোগ নেই, অবকাশ নেই। কারণ আল্লাহ তাআলার বাণী, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনদের উপরে নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। আপনার সালাত হয়ে গেছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আপনি নামাজ আদায় করে নেন, আপনি কাজ পরে করেন। এক অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা কুদিয়াতিস সালাতু ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমরা নামাজ আদায় হয়ে, নামাজ পড়া হয়ে যায়, তখন তোমরা জমিনে বিস্তার লাভ করো, ছিটিয়ে পড়ো। কিসের জন্য? রিজিক তালাশ করার জন্য। কিন্তু আমরা এর বিপরীত করি, আগে রিজিকের জন্য হাই হুতাশ করে বেড়াই, রিজিক কবে আসবে, এই কাজ না করে রিজিক পাবো না, আমরা এই কথা বলে থাকি। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে তুমি রিজিক তালাশ করো। সম্মানিত উপস্থিতি, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো। এই অন্য আরেক আয়াতে বর্ণিত রয়েছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, আমি আপনার কাছে, আমি তোমার কাছে রিজিক চাই না, ওয়া নাহনু নারযুকুকা, বরং রিজিক তো আমি তোমাকেই দিব। আমরা মনে করি রিজিক আমি নিজেই কামাই করব, জি না, আপনাকে রিজিক আপনার বন্টিত রয়েছে, সেই রিজিক আপনি নিজেই পাবেন। কারণ হাদিসের ভিতরে এসেছে আর রিজকু মাকসুমুন, রিজিক হচ্ছে বন্টিত বিষয়। ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুল মাউত, যেভাবে রিজিক মানুষকে তালাশ করে, রিজিক বন্টিত বিষয়, রিজিক মানুষকে তালাশ করে যেভাবে মৃত্যু মানুষকে তালাশ করে বেড়ায়। সম্মানিত উপস্থিতি, আপনার এই কথা বলার অবকাশ নাই যে আমি রিজিক তালাশ করবো, আমি রিজিক নিজেই কামাই করবো। আপনাকে একটা মাধ্যম দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, একটা ওসিলা দিয়েছেন, মাধ্যম। তাহলে আপনি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে থাকেন, কোনো কাজ কাম না করেন, তাহলে তো আপনার রিজিক দিবেন না।
সম্মানিত উপস্থিতি, রিজিক তালাশ করতে হলে আপনাকে যে ফরজ বিধানগুলো রয়েছে সেগুলোকে আদায় করার পর আপনাকে রিজিক জমিনে বিস্তার লাভ করুন, ছড়িয়ে ছিটিয়ে যান রিজিক তালাশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এরপরে যে হাদিস আমরা তো একটা আয়াত থেকে বুঝতে পারলাম, আল্লাহ রাসূলের হাদিস থেকে বর্ণিত রয়েছে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সাআলতু নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহ তাআলার কাছে কোন জিনিস অনেক অধিক পছন্দনীয়, কোন জিনিসটা প্রিয়? ক্বালা আল্লাহ রাসূল বলেন সালাতু আলা ওয়াক্তিহা, যথা সময়ে সালাত আদায় করা, নির্দিষ্ট সময়ে ওয়াক্ত মতো নামাজ আদায় করা। ক্বালা সুম্মা আইনের পরে কোন জিনিস? তিনি বললেন সুম্মা বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচরণ করা, পিতামাতার সাথে উত্তম ব্যবহার করা, উত্তম আচরণ করা। সুম্মা ক্বালা আইনের পর কোন জিনিস? ক্বালা রাসূল আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা। ক্বালা হাদ্দাসানি বিহিন্না, আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যদি এগুলো তো আল্লাহ রাসূল আমাকে বলেছেন, আমি যদি আরো জানতে চেতাম, লাউ ইস্তাযাত্তানি, যদি আমি আরো অধিক জানতে চাইতাম, লাযাদাতনি, অবশ্যই তিনি আমাকে জানাইতেন। হাদিসটি পাবেন সহিহ বুখারীর 527 নম্বর হাদিস। এবার নামাজের নিয়ত করা, যে 7টি বিষয় তার ভিতরে সর্বশেষ বিষয় হচ্ছে নামাজের নিয়ত করা। সম্মানিত উপস্থিতি, যে নামাজের নিয়ত আলকামা বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি ওমর ইবনে আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলতে শুনেছি, তিনি বলেন যে সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত হচ্ছে সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। যেটি আমরা বুখারী শরীফের প্রথম নম্বর হাদিস আমরা ম্যাক্সিমাম শুনে থাকি যে প্রত্যেকটা কাজ হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। আপনি যে কাজ করছেন আপনার নিয়ত আগেই হয়ে গেছে, বরং এখন আপনাকে আর স্টারভাবে আপনাকে ওই নিয়ত করতে হবে না। সময় তো উপস্থিতি, আমাদের সমাজে একটা প্রচলিত রয়েছে, যদি আমরা নামাজ পড়তে আসি বাংলাতে না আরবিতে নিয়ত করা লাগবে, হ্যাঁ বিভিন্নভাবে আরবিতে নিয়ত করে থাকি। এই নিয়ত করতে যে আমাদের ইমাম সাহেব যে তাকবীরে তাহরিমা বলেন সেটা আমরা ফৌত করে ফেলি। আপনি নামাজ পড়তে আসেন, এটা আপনার ইচ্ছা হয়ে গেছে, আপনার নিয়ত। তো আপনি আরবিতে না পারছেন বাংলাতে বলেন, আপনাকে তো বলা হয়নি যে আরবিতে করতে হবে, এরকম কোনো নিয়ম বলে দেওয়া হয়নি। এগুলো হাদিস এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত নয় যে না হয়তো আমি মুসাল্লি এই দুই রাকাত নামাজ পড়বেন এইভাবে আপনি নিয়ত বানবেন।
মোহতারাম হাজরিন, এগুলো থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে 4 নম্বর যে বিষয় হচ্ছে সেটি হচ্ছে যে নামাজের প্রতি রুকু সিজদাগুলো ধীর স্থিরভাবে আদায় করতে হবে। আমার যে 7টি বিষয় ছিল তার ভিতরে 7টি বিষয় শেষ। এই 2 নম্বর যে বিষয় সেটি হচ্ছে আল মুহাফাজু আলা রুকুই ওয়াস সুজুদ, রুকু সিজদাগুলোকে কিভাবে আদায় করব ধীর স্থিরভাবে। এই সময় একটা হাদিস রয়েছে, সময় যেহেতু সংক্ষিপ্ত তাই হাদিসটি বলে আর কিছু কথা বলে আমি শেষ করব, কিছু সময় চেয়ে নিচ্ছি, কেউ রাগ করবেন না বা কেউ কষ্ট মনে করবেন না। আমাদের নামাজগুলো কিভাবে আদায় করতে হবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসেছিলেন, এমন অবস্থায় একজন সাহাবী মসজিদে প্রবেশ করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহ রাসূলকে দেখে সালাম দিলেন। আল্লাহ রাসূল সালামের উত্তর দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও আবার নামাজ পড়ো, কারণ তোমার নামাজ হয়নি। সময় সংক্ষিপ্ত, এই জন্য আমিও হাদিস কথাগুলো সংক্ষিপ্ত করছি। এভাবে তিনি পুনরায় তিনবার বললেন, আবার সালাম দিলেন, আবার উত্তর দিয়ে আবার একই কথাই বললেন। এভাবে তিনবার বলার পরে তিনি বলছেন, হযরত সাহাবী আল্লাহ রাসূলকে বলছেন, আপনি আমাকে জানিয়ে দিন, আমার এর চেয়ে সুন্দর করে নামাজ পড়ার জানা নেই, অতএব আপনি আমাকে শিক্ষা দিন কিভাবে নামাজ আদায় করব। আল্লাহ রাসূল তখন এই সাহাবীকে বললেন, তুমি যখন তাকবীরে তাহরিমা বলবে, অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, এরপরে তুমি দাঁড়াবে, অর্থাৎ কিয়াম করবেন, যেটা আমরা বলি যে নামাজের ভিতরে 6 ফরজের ভিতরে কিয়াম করা, অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়া। এই 6 ফরজের ভিতরে 2 নাম্বার হচ্ছে যে তাকবীরে কিয়াম করা, দাঁড়িয়ে নামাজ পড়া। এখানে তুমি যখন দাঁড়াবে তোমার সাধ্য অনুযায়ী কোরআন কারীম তেলাওয়াত করবে, যেটা তোমার সহজ হয়। এরপরে তাকবীর রুকুতে যাবে, রুকুগুলো ধীর স্থিরভাবে রুকুতে যে আবার ইতমিনানের সাথে ধীর স্থির হবে। যখন তোমার অন্তরে প্রশান্তি লাভ করে যে আমি রুকুটা খুব সুন্দরভাবে করেছি, আবার উঠো, এভাবে ধীর স্থিরভাবে আদায় করে আবার তুমি সিজদাতে যাবে, সিজদাতে যেয়ে যখন তোমার ধীর স্থিরতা আসবে, এবার ধীর স্থিরভাবে এভাবে বাকি নামাজগুলো আদায় করবেন। সম্মানিত উপস্থিতি, এটি ছিল 2 নাম্বার বিষয়। 3 নাম্বার বিষয় ছিল, 4 নাম্বার বিষয় হচ্ছে যে আমাদের পরিবারে নামাজের আদেশ করা। আল্লাহ পাক বলেন, ওয়াহমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা ওয়া নাহনু নারযুকুকা। আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ও নবীজি, আপনি আপনার পরিবারকে নামাজের প্রতি আদেশ করুন এবং আপনি নিজেও এই নামাজের প্রতি অটল অবিচল থাকুন। শুধু আপনি নিজেই নামাজের মানুষকে আহ্বান করলেন আর নিজে পড়লেন না, সে কথা না, নিজেও পড়তে হবে, নিজের পরিবার পরিজন সকলকে নামাজ পড়ার প্রতি আহ্বান করতে হবে। সম্মানিত উপস্থিতি, আরও অনেক কথা বলার ইচ্ছা ছিল, সময় যেহেতু শেষ, তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বয়ান করেছি। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সম্মানিত উপস্থিতি, আমাদের অনেকে আমরা জানি, আবার কেউ জানি না যে নামাজের বাইরে এবং ভিতরে যে 13 ফরজ রয়েছে, এগুলো আমাদের অবশ্যই পালনীয় বিষয়। এগুলোকে আমাদেরকে জেনে শুনে নামাজ পড়ে আসতে হবে। এগুলো আমরা কোনো একটা যদি না জানি আমাদের নামাজ হবে না, কারণ এগুলো ফরজ। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।